এই দেখেন গাইস, কবুতর ছেড়ে দিয়েছি কিন্তু সব কবুতর বাহিরে বের হচ্ছে না, মানে গরম, গরমের কারণে। আর সকাল সকাল ছেড়ে দিয়েছি আজকে, এমনিতে অনেক বেশি লেট করে করে আমি কবুতর ছেড়ে দিই, যার কারণে আমার কবুতরের অনেক সমস্যা দেখা গেছে। আমি বলতেছি আপনাদেরকে, তার আগে আমাদের কবুতরের খাবার শেষ। এই যে একটু একটু করে বাহিরে বের হচ্ছে এখন, কবুতরের খাবার শেষ। সকাল উঠে দেখি কবুতরের খাবার শেষ। গম আছে কিন্তু ওই যে অন্য খাবারগুলো নাই, মিক্স খাবার যেগুলো আমি দিয়ে থাকি ওগুলা নাই, ওগুলো আনতে হবে এখনই। তাছাড়া কবুতরকে এমনিতে গম খাওয়ায়ে চলবে না, কারণটা হচ্ছে এখানে বাচ্চা আছে, কবুতরের বাচ্চা আছে। অনেক আপডেট দেওয়া বাকি আছে আপনাদেরকে, যেগুলো দিব আজকের এই ভিডিওতে অবশ্যই দেখবেন। আর দেখেন আমাদের কবুতরগুলা, আর এখানে অবস্থা খারাপ গরমের কারণে। আর আমাদের দুইটা কবুতর সমস্যা হয়েছে, আমি দেখাবো আপনাদেরকে। আর কবুতরের বাইরে আছে, অ্যাটাক করছে, চারিদিকে কবুতর মারা যাচ্ছে, পশু পাখি মারা যাচ্ছে। আপনাদের কি অবস্থা অবশ্যই জানাবেন, আমি বিস্তারিত এই ভিডিওতে বলবো একটু করে। এই যে নিয়ে নিলাম খাবার, ভাই গরম কি পরিমাণ পড়তেছে বলার মতো না। সো চলে যাচ্ছে বাসায়, দেখা হচ্ছে বাসায়। তাইলে দেখেন অবস্থা আমাদের কবুতরের, আমাদের ফেশরি কবুতর দেখেন, এই যে গরমের কারণে খাবার কম খেয়ে খেয়ে অবস্থা খারাপ এটার। দেখেন, দেখছেন চোখটা কিরকম করতেছে, এই যে দেখেন। তারপর আমাদের আরেকটি কবুতরের সমস্যা আছে, এই যে মাক্সি রেসারের মাদিটা, এই যে এটাও একটু দুর্বল দুর্বল, ঠিক আছে। বাকি সব কিছু ঠিক আছে আমাদের কবুতরের, আমাদের কবুতর সব কিছু ঠিক আছে, জাস্ট গরমের কারণে সমস্যা দেখা যাচ্ছে একটু একটু, তারা অস্বস্তি ফিল করতেছে এই আর কি। সো সে কারণে আমাদের যা করতেছি সেটা হচ্ছে স্যালাইনের পানি খাওয়াচ্ছি, তারপর হচ্ছে লেবু পানি খাওয়াচ্ছি, লেবু পানি খাওয়াচ্ছি, এতটুকুই জাস্ট। এর বেশি কিছু করতে গেলে কিন্তু সমস্যা। জাস্ট এগুলো করতে হবে, ফার্ম পরিষ্কার করতে হবে, তারপর গোসল করাতে হবে, ভালো ভালো খাবার দিতে হবে, ভালো মানের খাবার, তৈলাক্ত জাতীয় খাবার একটু কম খাওয়াবেন, না হলে আবার ডায়রিয়া হয়ে যাবে তাদের, যার কারণে সমস্যা। সো এইগুলাই। তারপর আমাদের কবুতরকে এখন আমি খাবার দিব, তারপর বাকি আলাপ আলোচনা হবে। আমাদের যে স্প্যানিশ পোটার নিয়েছিলাম, যেটা একটা হারাই গেছিল, আরেকটা আছে, ওটার অবস্থা খারাপ। আমি বোঝাচ্ছি, সব কিছু বলতেছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন স্প্যানিশ পোটার, যেটা আমাদের কাছে ছিল, বাকি আরেকটা পালাই গেছিল, আপনাদেরকে বলছিলাম। সো এটার অবস্থা এখন খারাপ, দেখতে পাচ্ছেন, তেমন ভালো নাই। তাইলে স্প্যানিশ পোটার দুইটা নিয়েছিলাম, ওইখান থেকে একটা হারাই গেছে, আরেকটা এইটা, এটা আমি ফার্মে ছেড়ে দিয়েছিলাম, তখন আমি আপনাদেরকে বলছিলাম সবকিছু একদম বোঝাই বলছিলাম সবকিছু, যে আমাদের স্প্যানিশ পোটার একটা হারাই গেছে, বাকি আরেকটা এমনভাবে খুঁজতেছিল রাতে, রাতের দুইটা বাজে পর্যন্ত সে নটটিকে খুঁজতেছে। মানে এমন জোড়া এটা, একটাকে ছাড়া আরেকটা চলে না। একটাকে যদি কিছুক্ষণের জন্য বেঁধে রাখা হয় আরেকটাকে অনেক বেশিভাবে খুঁজে, ওই রকম একটা জোড়া। সো একটা হারিয়ে যাওয়ার ফলে আরেকটা এটা অবস্থা খারাপ, খাবার পানি খাচ্ছিল না। আমি এখানে ফার্মে ছেড়ে দিয়েছি যাতে করে সবার সাথে মিলেমিশে, অন্য কবুতরের সাথে মিলেমিশে সে খাবারটা খায়। সে খাবার খাচ্ছিল না, পানিও খাচ্ছিল না, অবস্থা খারাপ। তখন আমি আবার খাঁচার ভিতরে দিয়ে দিই, খাঁচার ভিতরে খাবার দিই, পানি দিই। পানি খাচ্ছিল সে, খাবার খাচ্ছিল না। সো খাবার এখনও খাচ্ছে না। সো আমি হ্যান্ড ফিড করাই দিচ্ছি, এতটুকুতে বাঁচলে বাঁচবে, না হলে কিছু করার নাই। এই কবুতরের কোনো অসুখ নাই, অসুখটা হচ্ছে মন মানসিকতার। সে ওই কবুতরটাকে ছাড়া খাচ্ছে না, পানি খাচ্ছে না, খাবার খাচ্ছে না, পানি খাচ্ছে খাবার খাচ্ছে না। সো এই অবস্থা আর কি। মনে হয় না এটাকে বাঁচাতে পারবো। সে খাবার খাচ্ছে না, একদম খাবার ছেড়ে দিয়েছে, একদম দুর্বল হয়ে গেছে, শুকায় গেছে। কি জানি কি হয় দেখি। এরকমও কবুতর আছে। আপনাদের আপনাদের এরকম কবুতর পড়ছে কিনা, আপনাদের এরকম ঘটনা হয়েছে কিনা কখনো, যে একটা কবুতর মারা গেছে বা হারিয়ে গেছে, তো অন্য কবুতর না খেয়ে মারা গেছে, এরকম আছে কিনা? আমার আমি আমার কবুতর পালন এর বয়সে আমি দুই তিনবার দেখছি এরকম কবুতর, দুই তিনবার দেখছি আসলে এরকম কবুতর আছে, বুঝছেন? অন্য জোড়াটা ছাড়া বাকি জোড়াটা মারা যায়, অন্য জোড়াটা যদি কোথাও হারিয়ে যায় বা মারা যায়, এরকম আমি দেখছি। সো এটাও এরকম হয়েছে, হয়তো মারা যাবে, কিছু করার নাই। এটা তো ওষুধ ওষুধ দিয়ে ঠিক হবে না, ঠিক আছে? সো কবুতরগুলাকে খাবার দিয়ে ফেলি। এই হচ্ছে আমাদের দামাচিং বাচ্চাটি, দেখতে পাচ্ছেন, এটা আইস বার হইছে। ওকে, তারপর এদিকে আবার ওরা ডিম দিয়ে দিয়েছে। তারপর এদিকে এগুলো হচ্ছে আমাদের আহ হোমা কবুতরের বাচ্চা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ওকে, হোমা কবুতর বাচ্চা দিয়েছে। এগুলার আপডেট ভিডিও আপনাদেরকে দেওয়া হয় নাই, আজকে দিয়ে দিলাম আর কি। তো এখানেও বাচ্চা আছে। তারপর এদিকে আমাদের কিং কবুতর কিন্তু বাচ্চা বের করার কথা। ওকে, এই যে বাচ্চা এখনো বের করে নাই, কালকে বের করবে, কালকে ভিডিওতে পাবেন। ওকে, আর এদিকে আমাদের এই জিনিসটা এখনো ডিম দেয় নাই, দেখা যাক কখন ডিম দেয়। ওকে, এই হচ্ছে ছোটখাটো আপডেট। আর বাদ বাকি ওকে গোসল করাইছি কবুতরকে, এখন আমার গোসল করতে হবে। যেই অবস্থা, এখানে কি পরিমাণ গরম পড়তেছে আমি বলে বোঝাতে পারবো না। আপনাদের এখানে বৃষ্টি হচ্ছে কিনা জানাবেন অবশ্যই। আমাদের এখানে শীতকাল থেকে শুরু করে এই পর্যন্ত এখনো বৃষ্টি হয় নাই একবারের জন্য, একবারের জন্য একটু করেও বৃষ্টি হয় নাই ভাই। এমন খারাপ অবস্থায় আছে আমাদের এইখানে, কি বলবো আপনাদেরকে।
অন্যান্য সময় শীতকালে একবার হলেও বৃষ্টি হয়, এইবার শীতকালে একবারও বৃষ্টি হয় নাই। শীতকাল থেকে এই পর্যন্ত একবারের জন্য বৃষ্টি হয় নাই এই পর্যন্ত এখনো। এখন কি অবস্থা হচ্ছে এখানে ফার্মে, আমি কি বলবো আপনাদেরকে, কি অবস্থা কবুতরগুলা। আর এই সিজনে কবুতর ডিম বাচ্চা করাটা ভয়ঙ্কর হয়ে যাবে, ভয়ঙ্কর হয়ে যাবে। কবুতর ডিম দিলেও সমস্যা হয়ে যেতে পারে, বাচ্চা বের করলে বাচ্চাগুলোকে খাওয়াতে খাওয়াতেও সমস্যা হয়ে যেতে পারে, এমন অবস্থা ভাই। এই যে আমাদের দেখেন রেসার জোড়াটা, মাশাআল্লাহ, দোয়া করবেন এই জোড়াটার জন্য। আর এইদিকে দেখেন দামাচিং বাচ্চাটা, মাশাআল্লাহ। আর এদিকে এক জোড়া বাচ্চা আছে, তারপর ওইদিকে কিং কিন্তু বাচ্চা বের করে ফেলবে দুই একদিনের ভিতরে। দুঃখের কথা কি বলবো, আমাদের একটি আম গাছ কেটে ফেলতে হয়েছে। দেখেন এটা হচ্ছে আম গাছ, সো এটা কেটে ফেলা হয়েছে। এদিকে ছিল আর কি, আমাদের এখানে ছিল আম গাছটা, সো কেটে ফেলতে হয়েছে কারণ এদিকে ঘরের কাজ চলতেছে, যার কারণে কিছু করার নাই। সো গরম আরো বাড়বে। ওকে, কবুতরগুলোকে খাবার দিয়েছি, পানি দিয়েছি, সবকিছু। আজকে জাস্ট এতটুকু আপনাদেরকে আপডেট দেওয়ার ছিল, যেগুলো হয়েছে আমাদের আমাদের রেসার হোমার বাচ্চা হয়েছে। এই যে আমাদের রেসার হোমাগুলা, এগুলোর বাচ্চা হয়েছে, যেগুলো আপডেট দেওয়া হয় নাই, সো দিয়েছি। তারপর আমাদের কিং কবুতর বাচ্চা বের করার কথা, রিসেন্টলি বাচ্চা বের করবে এই। তারপর গরমের কারণে অবস্থা খারাপ, তারপর হচ্ছে স্যালাইন খাওয়াচ্ছি আর কি, আপনারাও স্যালাইন খাওয়াবেন। আর আপনারা কি কি করতেছেন না করতেছেন কবুতরের জন্য, ওগুলোও জানাতে পারেন আমাকে, সবাই জানতে পারলো আপনার কমেন্টের মাধ্যমে, এই আর কি। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আর এইদিকে চুল্লি, এটা কিন্তু ডিম দিয়ে দিয়েছে। এটা হচ্ছে আমাদের গিফট পাওয়া কবুতরটার সাথে জোড়া নিয়ে ডিম দিয়েছে। এগুলা তো জানাইছি আপনাদেরকে, এগুলাকে জোড়া রাখা হবে না, এটা নেওয়া হয়েছে কিন্তু আমাদের এটার জন্য, এটাও ডিম দিয়ে দিয়েছে, এটার জন্য নেওয়া হয়েছে এটা, আর এটা জোড়া দিয়ে দেওয়া হবে। ওকে, ডিমগুলা দিচ্ছি না, রেস্টে দিচ্ছি তাদেরকে। ডিম নিয়ে ফেলা হয়েছে, এখানে প্লাস্টিকের ডিমের সাহায্যে বসায় রাখছি। ওকে।